নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষকদের জন্য একটা ভালো খবর। অবশ্য তাদের রেমুনারেশন বৃদ্ধি করা হয়েছে, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে জারি করা হয়েছে। নম্বর হচ্ছে twenty three oblique B L O oblique two zero two five E R S। দেওয়া হয়েছে to the Chief Electoral Officers, all states or Union Territories, অর্থাৎ সমস্ত রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই অর্ডারটি। সাবজেক্ট হচ্ছে remuneration for B L O and supervisor regarding, অর্থাৎ বিএলও এবং সুপারভাইজার যারা যাদের ডিউটি পড়বে বা যাদের ডিউটি আগামী দিনে আসছে তাদের রেমুনারেশন বৃদ্ধি সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত যেটি বলা হয়েছে, Sir or Madam, in suppression of Commission's letter number twenty three dated আট সাত দু হাজার পনেরো, the Commission has directed that following minimum annual remuneration should be granted to B L O and B L O supervisors। অর্থাৎ বিএলও এবং বিএলও সুপারভাইজারদের যে মিনিমাম অ্যানুয়াল যে রেমুনারেশন সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। কোন কোন ক্ষেত্রে না বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের ক্ষেত্রে বারো হাজার টাকা করা হয়েছে, বিএলও সুপারভাইজার যারা তাদের জন্য আঠেরো হাজার টাকা, আর special incentive to B L O for S S R or S R and any other special drive সেটা কিন্তু দু হাজার করা হয়েছে। তারপরে যেটা রয়েছে, the instruction shall be brought to the notice of all concerned for compliance, অর্থাৎ এক কথায় বলতে গেলে যে বিএলওর ডিউটি শিক্ষক শিক্ষিকাদের আসছে এবং সেখান থেকে কিন্তু আগে আবেদন করা হয়েছিল যে বিএলওর ডিউটি যা যাদের দ্বারা করছে তাদের রেমুনারেশনটা আগের থেকে বাড়াতে হবে এবং সেই সংক্রান্ত এই অর্ডারটি জারি করা হয়েছে যে এখন থেকে বিএলও তাদের ডিউটি করতে হলে বা তাদের ডিউটি আসলে তারা কিন্তু বারো হাজার টাকা এককালীন পাবেন তাদের কাজের জন্য এবং বিএলও সুপারভাইজার যারা হবেন তাদের ক্ষেত্রে আঠেরো হাজার টাকা এককালীন পাবেন। আর স্পেশাল ইনসেন্টিভ টু বিএলও, যা অর্থাৎ বিএলওদের স্পেশাল ইনসেন্টিভ হিসেবেও দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।